নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 26 ফেব্রুয়ারি সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার দিনে এবং রাতে কিন্তু শুভ অশুভ সময় আসে। এই শুভ সময় আমরা যদি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের কাজে কর্মে বাধা বিপত্তি অনেক কম থাকবে। তাছাড়া আজকের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 13ই ফাল্গুন সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 37 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 2। আজ দ্বিতীয়া তিথি আছে রাত্রি 10টা 6 পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 3টে 43। ধৃতি যোগ তৈতিলকরণ। আজকের এই দিনে সকাল 7টা 4 আগে যদি কোনো জাতক বা জাতিকার জন্ম হয় তাহলে সিংহ রাশি, এরপরে কন্যা রাশি। আজ উত্তর ফল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রে নূতন পোশাক পরলে ধনাগম হয় বা অনেক শুভ হয় এবং এই নক্ষত্রে রাজদর্শন, রাজ্য অভিষেক, ভিত ও কূপ খনন, গৃহারম্ভ, উপনয়ন, গৃহপ্রবেশ, কৃষিকার্য ইত্যাদি শুভ কার্যের জন্য শুভ হয়। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার ভালো যাবে, আপনি সব দিক থেকে সাফল্য পাবেন। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্য ক্ষতি, প্রেমে বাধা, অর্থহানি এর কোনো না কোনো একটা সমস্যা হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
26 ফেব্রুয়ারি সোমবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কর্মস্থলে কিছুটা জটিলতা থাকবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের উপর অধিক বিশ্বাসের ফল ভালো হবে না। শারীরিক অবস্থা আপনাকে ভোগাবে। অনৈতিক কোনো কাজের কারণে অপদস্থ হতে পারেন। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 12টা 27 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 46 মিনিট থেকে 8টা 15 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে ছেলে মেয়ে স্ত্রী যদি সবসময় ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকে তাহলে আপনারা বাড়িতে যে রুটি তৈরি করেন সেই রুটি আটার সাথে কিছুটা হলুদ দেবেন, দেখবেন আস্তে আস্তে সংসারে অশান্তি, ঝগড়া, বিবাদ কমে যাচ্ছে। 26 ফেব্রুয়ারি সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বিদ্যা শিক্ষার ক্ষেত্রে পুজো বাধা বিপত্তির, সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তায় ভুগতে পারেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে। রোমান্টিক বিষয়ের জন্য দিনটি শুভ সম্ভাবনাময়। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 2টো 27 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 46 মিনিট থেকে 10টা 15 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে আপনারা সূর্যদেবকে জলের সাথে হলুদ দিয়ে অর্ঘ্য দিন, টানা 64 দিন করুন, বিবাহের বাধা কেটে যাবে। 26 ফেব্রুয়ারি সোমবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। সাংসারিক ক্ষেত্রে আজ আত্মীয় স্বজনের সাহায্য সহযোগিতা পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মায়ের সাহায্য পাবেন। আসবাবপত্র বা গৃহ সাজ সরঞ্জাম আজ ক্রয় করতে পারে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 4টে 27 মিনিট থেকে 4টে 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 46 মিনিট থেকে 12টা 15 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনারা যে সকল চাকরি প্রার্থীরা চাকরি খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনারা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, তাহলে আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন, দুটো লবঙ্গ মুখে দিয়ে পরীক্ষা দিতে যাবেন, মুখের ডান পাশে রাখবেন, পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা হয়ে গেলে ফেলে দেবেন। 26 ফেব্রুয়ারি সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ বিদেশ থেকে আপনাদের কোনো ভালো সংবাদ আসবে। অনলাইন ব্যবসা বাণিজ্যে আজ সফল হতে পারবেন। গণমাধ্যমের কাজের সুবর্ণ সুযোগ পাবেন। আর্থিক উন্নতিতে ছোট ভাই বোনের সাহায্য প্রয়োজন হতে পারে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 27 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 46 মিনিট থেকে 2টো 15 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের মনস্কামনা পূরণের জন্য আপনারা মঙ্গলবার একটি সরিষার তেলে প্রদীপ জ্বেলে তার ভিতর দুটো লবঙ্গ দিন এবং আপনার মনের কথা বলে হনুমান চালিসা পাঠ করুন। পরপর 21টি মঙ্গলবার করুন। 26 ফেব্রুয়ারি সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের শুভ সম্ভাবনাময়। বকেয়া কিছু অর্থ আদায়ের সুযোগ পাবেন। খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় উপার্জন আজ বৃদ্ধি পাবে। কিছু অর্থ সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা সুখ দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 27 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 46 মিনিট থেকে 4টে 15 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ, শান্তি ও প্রেমে সফলতা পেতে আপনারা কোনো পবিত্র স্থানে সবুজ নারকেল দান করুন ও আপনি অন্ধ ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করুন। 26 ফেব্রুয়ারি সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ শুধু বড় বড় পরিকল্পনা গ্রহণ ও সে লক্ষ্যে এগিয়ে যাওয়ার সময়। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পেতে পারেন। মানসিক অবসাদ ও সকল বাধা বিপত্তি আজ কাটিয়ে উঠতে পারবেন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে দার্শনিক সত্তাকে আরও মসৃণ ও ক্ষুরধার করতে সক্ষম হবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 27 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 46 মিনিট থেকে 6টা 15 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ওম গম গণপতায় নমঃ এই মন্ত্রটি রোজ সকালে ও বিকালে 11 বার পাঠ করবেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। 26 ফেব্রুয়ারি সোমবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ আপনাদের দিনটি ব্যয়বহুল হতে চলেছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু বাধা আসলেও সফল হতে পারবেন। দূরের যাত্রার ক্ষেত্রে অগ্রগতি হবে। সাংসারিক কিছু ব্যয়ভার বহন করতে বেশ কিছু অর্থ ব্যয় হতে পারে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি পূর্ব দিকে যাত্রা করেন বাড়ি থেকে, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন এবং সব দিক থেকে আর্থিক শুভ দিক আসবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 12টা 27 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের আপনার অশুভ সময় 6টা 46 মিনিট থেকে 8টা 15 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন বৃদ্ধি করতে ও আর্থিক সমৃদ্ধি ঘটাতে প্রতিদিন সকালে সূর্যদেবকে লাল ফুল নিবেদন করুন ও প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। 26 ফেব্রুয়ারি সোমবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বড় ভাই বোনের সাথে সম্পর্কের আজ উন্নতি হবে বা বড় ভাই বোনের বাড়িতে বেড়াতে যেতে পারেন। আর্থিক ক্ষেত্রে বন্ধুর সাহায্য পাওয়ার আশা আছে। বিকালের দিকে পারিবারিক প্রয়োজনে ব্যয় বৃদ্ধি পাবে। আয় রোজগারের চেয়ে ব্যবসায়িক বিনিয়োগ বেশি হতে চলেছে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 2টো 27 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 45 মিনিট থেকে 10টা 15 মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করতে আপনারা প্রতিবন্ধীদের সাহায্য করুন এবং প্রতিদিন দুর্গার স্তব পাঠ করুন। 26 ফেব্রুয়ারি সোমবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব আপনারা নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের আশা আছে। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে। বিকালের দিকে কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। ব্যবসায়ীদের বেচাকেনায় আশানুরূপ অগ্রগতি আছে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 4টে 27 মিনিট থেকে 4টে 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 46 মিনিট থেকে 12টা 15 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের কর্মক্ষেত্রে বা ব্যবসায় সাফল্য পাওয়ার জন্য আপনারা ক্রিম বা হলুদ রঙের জুতো পরুন এবং মঙ্গলবারে জলে গুড় ভাসিয়ে দিন। 26 ফেব্রুয়ারি সোমবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারের ক্ষেত্রে বৈদেশিক উৎস কাজে লাগবে। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে কাঙ্ক্ষিত ফললাভের আশা আছে। সাংসারিক জীবনে কোনো গুরুজনের সাহায্য পাবেন। বিকালের দিকে কর্মসংক্রান্ত কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হবেন। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 27 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 46 মিনিট থেকে 2টো 15 মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা কর্মজীবনে সাফল্য পেতে হলে আপনারা লাল চন্দনের গুঁড়ো স্নানের জলে মিশিয়ে স্নান করুন ও ভগবান শিবের পুজো করুন। 26 ফেব্রুয়ারি সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পাবে। ব্যবসায় অতিরিক্ত বিনিয়োগের ফল ভালো হবে না। অপ্রয়োজনে ঋণ গ্রহণ থেকে বিরত থাকতে হবে। পুরনো আইনগত জটিলতার ভোগান্তি আছে। বিকালের দিকে বৈদেশিক কাজে সফল হবেন। শিক্ষা ও গবেষণা কাজে ভালো কোনো প্রস্তাব পাওয়ার সম্ভাবনা। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে আপনার শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 27 থেকে 8টা 45 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 46 থেকে 4টে 15। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক স্থিতি ঠিক রাখতে আপনারা গুড়, গম, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে খাবার তৈরি করে কোনো বয়স্কদের খেতে দিন এবং স্নানের জলে দূর্বা দিয়ে স্নান করুন। 26 ফেব্রুয়ারি সোমবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক দুশ্চিন্তা ধীরে ধীরে অবসান আশা করতে পারেন। আয় উপার্জনের উন্নতির আশা আছে। জীবনসাথীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। অংশীদারি কাজে লাভের আশা করতে পারেন। বিকালের দিকে রাস্তাঘাটে সতর্ক হতে হবে। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বাড়তে পারে। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 27 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টি 46 মিনিট থেকে 6টা 15 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম জীবন শক্তিশালী করতে আপনারা প্রেমিক প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিন এবং মন্দিরে গুড় দান করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।